আমি তো আমি আমার ইচ্ছা অবশ্যই আছে যে আরও ছয় বছর ক্রিকেট খেলার, বাট এটা অনেক কিছু ডিপেন্ড করে আমার ফিটনেস কেমন, আমার পারফরমেন্স কেমন। এমনও হতে পারে আমি ছয় বছর খেলছি, এমনও হতে পারে আমি তিন চার বছর পর আর খেলছি না। এটা এটা এখন বলাটা খুব ডিফিকাল্ট, এটা ডিপেন্ড করবে যে আমি কেমন খেলছি। আমি অবশ্যই সেমিফাইনাল যদি আমরা খেলতে পারি, it will be a very big achievement. But আমার কাছে মনে হয় যে আমরা আগের থেকে কোনো কিছু না চিন্তা করে, আমার কাছে যেটা মনে হয় যে প্রথম দুইটা ম্যাচ আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। কারণ বাংলাদেশ টিমের যদি আপনি গ্রাফটা দেখেন, আমরা যদি ভালো স্টার্ট করি কোনো টুর্নামেন্টে, আমি নর্মালি ওই টুর্নামেন্টে আমরা ভালো খেলি। সো আমাদের জন্য প্রথম দুইটা ম্যাচ, যেটা সাউথ আফ্রিকা আর নিউজিল্যান্ডের সাথে আছে, এই দুইটা ম্যাচ আমাদের স্টার্টটা করা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে আমরা এটা এটা সেট করবে যে আমরা বাকি ম্যাচগুলো কী করছি।
আপনি ইংল্যান্ডে সব।
মাশরাফি ভাই, ওনার প্রেজেন্টটা প্রেজেন্সটা কত ইম্পর্টেন্ট এটা আমি না না আমার বলার দরকার নেই, এটা সবাই জানে। বাট উনি যখন খেলবেন না, আমি তো আশা করবো উনি আরও দুই তিন বছর চার বছর খেলুক, because not not only as a captain, but ওনার পারফরমেন্সও যদি আপনি দেখেন, ওনার নাম্বারস কিন্তু it speaks for himself, ঠিক না? ওনার নাম্বারস কিন্তু ওনার জন্য কথা বলবে, because he has been doing some excellent work with the new ball and as well. But একটা না একটা সময় সবার ক্রিকেট ছাড়তে হয়। বাট সত্যি কথা আমি এখনও এটা নিয়ে ভাবতে চাচ্ছি না, because I know how important he is for the team. R specially ইন্ডিভিজুয়ালের জন্য, আমার ব্যক্তিগত, আমার নিজের জন্য উনি খুব ইম্পর্টেন্ট। আমি ধরেন যখন আমি ভালো খেলি না অথবা আমি যখন ভালো খেলছি, যে মেন্টাল স্যাটিসফ্যাকশন আমি ওনার কাছে যাই পাই, আমি চেষ্টা করব যে যতদিন ওনাকে ধরে রাখা যায় এটাই সবার জন্য ভালো। এক্সপিরিয়েন্স একটা বড় কারণ থাকতে পারে। প্লাস আমি সবসময় বলেছি যে লাস্ট তিন চার বছর ধরে আমি ফিটনেসের প্রতি যতটুকু সিরিয়াস হয়েছি, এটা একটা বড় ইম্প্যাক্ট করেছে ফর শিওর আমার ব্যাটিংয়ে। এটাই খারাপ লাগে যে এই জিনিসগুলো যদি আর একটু দুটো বছর আগে বুঝতাম, তাহলে হয়তোবা এখন যে জিনিসগুলো করতেছি এগুলো হয়তো বা আরও দুই বছর আগে বেশি আগের থেকে শুরু করতে পারতাম। বাট ভালো জিনিস হলো যে সময় এখনও আছে। আশা করি যে এখন যে অবস্থায় আছি এর চেয়েও ভালো করতে হবে, কারণ ক্রিকেট একটা এমনই খেলা যে আপনি ভালো করতে থাকবেন কিন্তু আপনাকেও অন্য টিমরা রিড করতে থাকা শুরু করে। সো আপনাকে সবসময় ভালো করতে থাকতে হবে। আপনি যদি জাস্ট because আমি ভালো খেলছি অথবা আমার লাস্ট চার পাঁচ বছরের অ্যাভারেজ ষাট, এটা না যে আমি রিল্যাক্স হয়ে যাবো। The the moment I get relax, দেখবেন যে অন্য টিম অথবা অন্য কোনো প্লেয়ার আমাকে আমাকে ক্যাচ করার জন্য সবসময় রেডি থাকবে। So I have to keep on working hard. Record ভাঙছি অথবা আমাকে বেস্ট ব্যাটসম্যান মনে করে কি করে না, আমি সত্যি কথা এইসব নিয়ে একটা মিনিটের জন্য ভাবি না। আমার আমার কাছে মনে হয় আমাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে টিম থেকে যে এভাবে করে ব্যাটিং করবা, টিমের প্রতি কন্ট্রিবিউশন করার। আমি ওইসব নিয়ে বেশি ভাবি, প্লাস আমি নিজেকে কিভাবে আরও ভালো করতে পারি, আমার চিন্তাধারা হলো এইসব জিনিস নিয়ে। অন্য অন্য জিনিস ওগুলা আমি ভালো খেলতে থাকলে অটোমেটিকলি হতে থাকবে, বাট ওই জিনিস নিয়ে আমি কোনো সময় ভাবি না। সেটেল টিম থাকা it's an advantage. আমাদের ওয়ান ডে টিমে মোটামুটি আমরা সেটেল আছি, একটা দুইটা পজিশনে অবশ্যই একটা কোয়েশ্চেন মার্ক থাকতেই পারে, বাট I am sure যেভাবে করে আমরা আগাচ্ছি ওই জিনিসগুলোও আমরা ফুলফিল করে নিব। আর ট্রফি পাওয়াটা, হ্যাঁ, একটা অবশ্যই আমরা পাঁচ ছয়টা ফাইনাল হেরেছি, এটা জিনিসটা তো অবশ্যই খারাপ লাগে, বাট I am sure যখনই ওরকম নেক্সট টাইম যখন আমরা ওই সিচুয়েশনে আবার আসবো, আশা করি as a team, as individual আমরা ভালো আরও ভালোভাবে রিয়াক্ট করবো। আপনার লাইফটা ইজি না। এক আপনার আপনার যদি ওডিআই ক্রিকেটে দেখেন, আপনাকে দুইটা নতুন বল ফেস করতে হয়। টেস্ট ক্রিকেটে আপনাকে হয়তো বা একশো বিশ ওভার ফিল্ডিং করার পর পাঁচ মিনিট দশ মিনিটের ব্রেকে আবার নামতে হয়, দিনের দুইটা ওভার আছে ওই সময় যায় নামতে হয়। সো ওপেনারদের কাজটা খুব একটা সহজ না, বাট I am sure যারাই ওপেনার হইতে চায় অথবা যারা খেলছে ভালো, তারা এই জিনিসটার ব্যাপারে ভালোভাবেই জানে। সো আমাদের প্রিপারেশনটা হয়তো বা একটু আলাদাভাবে হয় যারা মিডল অর্ডার ওদের তুলনায়। সো I am sure যে যে যত ভালো করে নিজেকে প্রিপেয়ার করবে অত ভালোভাবে সে কোপ করতে পারবে ইন্টারন্যাশনাল ক্রিকেটকে। সবার শেষে একটাই কথা, হার্ডওয়ার্ক। হার্ডওয়ার্ক ছাড়া কোনো উপায় নেই। আপনি যত বেশি কষ্ট করবেন ইভেনচুয়ালি আপনি ওই ওই রেজাল্ট আপনি পাবেন। ইয়ারও আমাদের টিমটা চমৎকার একটা টিম ছিল, আনফর্চুনেটলি আমরা লাস্ট ইয়ারও পারি নাই। হ্যাঁ, এটা তো একটা অবশ্যই একটু হলেও খারাপ লাগে, because আপনি মাশরাফি ভাইয়ের কথা চিন্তা করেন, উনি একাই চারবার চ্যাম্পিয়ন, সাকিব হয়েছে, ফাইনালও খেলেছে। সো হ্যাঁ, আশা করি এবার আমার আমার কাছে মনে হয় যে অ্যাজ এ টিম আমরা we have fulfilled every gaps, আমাদের we have a very strong unit, R there is no reason যে আমরা ভালো করব না। জাস্ট সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিস হলো যে আমাদের মাঠে পারফর্ম করতে হবে অ্যাজ এ টিম, আর আমরা যদি তা করতে পারি আমি খুবই আশাবাদী। অ্যান্ড তারপরও ক্রিকেট খেলা নিয়ে কোনো কিছু বলা যায় না, but we have the team to to be at the top. Steven স্মিথের রেকর্ডই ওর ব্যাপারেই বলে ও কত বড় মাপের প্লেয়ার। অবশ্যই ওর সাথে ড্রেসিং রুম শেয়ার করা, এক্সপিরিয়েন্স শেয়ার করা ক্রিকেটের ব্যাপারে, ও কিভাবে করে চিন্তা করে ব্যাটিং নিয়ে, অথবা টেস্টে ওর মাত্র পঞ্চাশ ষাটটা টেস্ট ম্যাচ খেলে বাইশটা সেঞ্চুরি, সেঞ্চুরিজগুলো কেউ কীভাবে করে, এইগুলা এগুলার এগুলা নিয়ে কথা বলতে আমি খুবই ইন্টারেস্টেড। আমি আমি সবসময় যেই যেই কোনো প্লেয়ারই হোক না কেন, আমি সবসময় তাদের মাইন্ডটা রিড করতে চাই অথবা তাদের থেকে জানতে চাই যে ওরা কীভাবে করে ক্রিকেটটাকে দেখে। আমার কাছে মনে হয় যে কোনো কিছু শিখতে চাইলে এখানে ছোট বড় হওয়ার কোনো কথাই আসে না, because cricket খেলাটাই এরকম যে আপনাকে প্রত্যেকটা দিন শিখতে হবে। তো আমি I am looking forward to working with him, আর আমি আশা করবো যে ওর থেকে আমি আরও অনেক এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারবো নিজের ব্যাপারে অথবা ওর ব্যাপারে, যে ও কীভাবে করে সব কিছু করে। সো দেখা যাক ইনশাআল্লাহ। তো আমি আমার ইচ্ছা অবশ্যই আছে যে আরও ছয় বছর ক্রিকেট খেলার, বাট এটা অনেক কিছু ডিপেন্ড করে আমার ফিটনেস কেমন, আমার পারফরমেন্স কেমন। এমনও হতে পারে আমি ছয় বছর খেলছি, এমনও হতে পারে আমি তিন চার বছর পর আর খেলছি না। এটা এটা এখন বলাটা খুব ডিফিকাল্ট, এটা ডিপেন্ড করবে যে আমি কেমন খেলছি। আমি অবশ্যই সেমিফাইনাল যদি আমরা খেলতে পারি, it will be a very big achievement. But আমার কাছে মনে হয় যে আমরা আগের থেকে কোনো কিছু না চিন্তা করে, আমার কাছে যেটা মনে হয় যে প্রথম দুইটা ম্যাচ আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। কারণ বাংলাদেশ টিমের যদি আপনি গ্রাফটা দেখেন, আমরা যদি ভালো স্টার্ট করি কোনো টুর্নামেন্টে, আমি নর্মালি ওই টুর্নামেন্টে আমরা ভালো খেলি। সো আমাদের জন্য প্রথম দুইটা ম্যাচ, যেটা সাউথ আফ্রিকা আর নিউজিল্যান্ডের সাথে আছে, এই দুইটা ম্যাচ আমাদের স্টার্টটা করা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে আমরা এটা এটা সেট করবে যে আমরা বাকি ম্যাচগুলো কী করছি।
আপনি ইংল্যান্ডে সব।
মাশরাফি ভাই, ওনার প্রেজেন্টটা প্রেজেন্সটা কত ইম্পর্টেন্ট এটা আমি না না আমার বলার দরকার নেই, এটা সবাই জানে। বাট উনি যখন খেলবেন না, আমি তো আশা করবো উনি আরও দুই তিন বছর চার বছর খেলুক, because not not only as a captain, but ওনার পারফরমেন্সও যদি আপনি দেখেন, ওনার নাম্বারস কিন্তু it speaks for himself, ঠিক না? ওনার নাম্বারস কিন্তু ওনার জন্য কথা বলবে, because he has been doing some excellent work with the new ball and as well. But একটা না একটা সময় সবার ক্রিকেট ছাড়তে হয়। বাট সত্যি কথা আমি এখনও এটা নিয়ে ভাবতে চাচ্ছি না, because I know how important he is for the team. R specially ইন্ডিভিজুয়ালের জন্য, আমার ব্যক্তিগত, আমার নিজের জন্য উনি খুব ইম্পর্টেন্ট। আমি ধরেন যখন আমি ভালো খেলি না অথবা আমি যখন ভালো খেলছি, যে মেন্টাল স্যাটিসফ্যাকশন আমি ওনার কাছে যাই পাই, আমি চেষ্টা করব যে যতদিন ওনাকে ধরে রাখা যায় এটাই সবার জন্য ভালো। এক্সপিরিয়েন্স একটা বড় কারণ থাকতে পারে। প্লাস আমি সবসময় বলেছি যে লাস্ট তিন চার বছর ধরে আমি ফিটনেসের প্রতি যতটুকু সিরিয়াস হয়েছি, এটা একটা বড় ইম্প্যাক্ট করেছে ফর শিওর আমার ব্যাটিংয়ে। এটাই খারাপ লাগে যে এই জিনিসগুলো যদি আর একটু দুটো বছর আগে বুঝতাম, তাহলে হয়তো বা এখন যে জিনিসগুলো করতেছি এগুলো হয়তো বা আরও দুই বছর আগে বেশি আগের থেকে শুরু করতে পারতাম। বাট ভালো জিনিস হলো যে সময় এখনও আছে। আশা করি যে এখন যে অবস্থায় আছি এর চেয়েও ভালো করতে হবে, কারণ ক্রিকেট একটা এমনই খেলা যে আপনি ভালো করতে থাকবেন কিন্তু আপনাকেও অন্য টিমরা রিড করতে থাকা শুরু করে। সো আপনাকে সবসময় ভালো করতে থাকতে হবে। আপনি যদি জাস্ট because আমি ভালো খেলছি অথবা আমার লাস্ট চার পাঁচ বছরের অ্যাভারেজ ষাট, এটা না যে আমি রিল্যাক্স হয়ে যাবো। The the moment I get relax, দেখবেন যে অন্য টিম অথবা অন্য কোনো প্লেয়ার আমাকে আমাকে ক্যাচ করার জন্য সবসময় রেডি থাকবে। So I have to keep on working hard. Record ভাঙছি অথবা আমাকে বেস্ট ব্যাটসম্যান মনে করে কি করে না, আমি সত্যি কথা এইসব নিয়ে একটা মিনিটের জন্য ভাবি না। আমার আমার কাছে মনে হয় আমাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে টিম থেকে যে এভাবে করে ব্যাটিং করবা, টিমের প্রতি কন্ট্রিবিউশন করার। আমি ওইসব নিয়ে বেশি ভাবি, প্লাস আমি নিজেকে কিভাবে আরও ভালো করতে পারি, আমার চিন্তাধারা হলো এইসব জিনিস নিয়ে। অন্য অন্য জিনিস ওগুলা আমি ভালো খেলতে থাকলে অটোমেটিকলি হতে থাকবে, বাট ওই জিনিস নিয়ে আমি কোনো সময় ভাবি না। সেটেল টিম থাকা it's an advantage. আমাদের ওয়ান ডে টিমে মোটামুটি আমরা সেটেল আছি, একটা দুইটা পজিশনে অবশ্যই একটা কোয়েশ্চেন মার্ক থাকতেই পারে, বাট I am sure যেভাবে করে আমরা আগাচ্ছি ওই জিনিসগুলোও আমরা ফুলফিল করে নিব। আর ট্রফি পাওয়াটা, হ্যাঁ, একটা অবশ্যই আমরা পাঁচ ছয়টা ফাইনাল হেরেছি, এটা জিনিসটা তো অবশ্যই খারাপ লাগে, বাট I am sure যখনই ওরকম নেক্সট টাইম যখন আমরা ওই সিচুয়েশনে আবার আসবো, আশা করি as a team, as individual আমরা ভালো আরও ভালোভাবে রিয়্যাক্ট করবো। আপনার লাইফটা ইজি না। এক আপনার আপনি যদি ওডিআই ক্রিকেটে দেখেন, আপনাকে দুইটা নতুন বল ফেস করতে হয়। টেস্ট ক্রিকেটে আপনাকে হয়তো বা একশো বিশ ওভার ফিল্ডিং করার পর পাঁচ মিনিট দশ মিনিটের ব্রেকে আবার নামতে হয়। দিনের দুইটা ওভার আছে, ওই সময় যায় নামতে হয়। সো ওপেনারদের কাজটা খুব একটা সহজ না, বাট I am sure যারাই ওপেনার হইতে চায় অথবা যারা খেলছে ভালো, তারা এই জিনিসটার ব্যাপারে ভালোভাবেই জানে। সো আমাদের প্রিপারেশনটা হয়তো বা একটু আলাদাভাবে হয় যারা মিডল অর্ডার ওদের তুলনায়। সো I am sure যে যে যত ভালো করে নিজেকে প্রিপেয়ার করবে অত ভালোভাবে সে কোপ করতে পারবে ইন্টারন্যাশনাল ক্রিকেটকে। সবার শেষে একটাই কথা, হার্ডওয়ার্ক। হার্ডওয়ার্ক ছাড়া কোনো উপায় নেই। আপনি যত বেশি কষ্ট করবেন ইভেনচুয়ালি আপনি ওই ওই রেজাল্ট আপনি পাবেন। ইয়ারও আমাদের টিমটা চমৎকার একটা টিম ছিল, আনফর্চুনেটলি আমরা লাস্ট ইয়ারও পারিনি। হ্যাঁ, এটা তো একটা অবশ্যই একটু হলেও খারাপ লাগে, because আপনি মাশরাফি ভাইয়ের কথা চিন্তা করেন, উনি একাই চারবার চ্যাম্পিয়ন, সাকিব হয়েছে, ফাইনালও খেলেছে। সো হ্যাঁ, আশা করি এবার আমার আমার কাছে মনে হয় যে অ্যাজ এ টিম আমরা we have fulfilled every gaps, আমাদের we have a very strong unit, R there is no reason যে আমরা ভালো করব না। জাস্ট সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিস হলো যে আমাদের মাঠে পারফর্ম করতে হবে অ্যাজ এ টিম, আর আমরা যদি তা করতে পারি আমি খুবই আশাবাদী। অ্যান্ড তারপরও ক্রিকেট খেলা নিয়ে কোনো কিছু বলা যায় না, but we have the team to to be at the top. Steven স্মিথের রেকর্ডই ওর ব্যাপারেই বলে ও কত বড় মাপের প্লেয়ার। অবশ্যই ওর সাথে ড্রেসিং রুম শেয়ার করা, এক্সপিরিয়েন্স শেয়ার করা ক্রিকেটের ব্যাপারে, ও কিভাবে করে চিন্তা করে ব্যাটিং নিয়ে, অথবা টেস্টে ওর মাত্র পঞ্চাশ ষাটটা টেস্ট ম্যাচ খেলে বাইশটা সেঞ্চুরি, সেঞ্চুরিজগুলো কেউ কীভাবে করে, এইগুলা এগুলার এগুলা নিয়ে কথা বলতে আমি খুব ইন্টারেস্টেড। আমি আমি সবসময় যেই যেই কোনো প্লেয়ারই হোক না কেন, আমি সবসময় তাদের মাইন্ডটা রিড করতে চাই অথবা তাদের থেকে জানতে চাই যে ওরা কীভাবে করে ক্রিকেটটাকে দেখে। আমার কাছে মনে হয় যে কোনো কিছু শিখতে চাইলে এখানে ছোট বড় হওয়ার কোনো কথাই আসে না, because cricket খেলাটাই এরকম যে আপনাকে প্রত্যেকটা দিন শিখতে হবে। তো আমি I am looking forward to working with him, আর আমি আশা করবো যে ওর থেকে আমি আরও অনেক এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারবো নিজের ব্যাপারে অথবা ওর ব্যাপারে, যে ও কীভাবে করে সব কিছু করে। সো দেখা যাক ইনশাল্লাহ।